নমস্কার বন্ধুরা, আজ ৩ নভেম্বর ২০২৫, মাত্র ৩ মিনিটের মধ্যে ত্রিপুরার ২৫টি বড় তাজা খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak Tripura চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি ত্রিপুরার কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন দেরি না করে এক নজরে জেনে নেই ত্রিপুরার জেলাভিত্তিক ২৫টি তাজা খবর ননস্টপ সুপারফাস্ট। ত্রিপুরা সরকার সাংস্কৃতিক কর্মসূচির জন্য নতুন অনুদান নীতি ঘোষণা করেছে, যাতে স্থানীয় উৎসব ও অনুষ্ঠানগুলিকে আর্থিক সহায়তা দেওয়া হবে। টিপরা মথা ও এনপিপির সম্ভাব্য জোট নিয়ে আলোচনা তুঙ্গে, কয়েকদিনের মধ্যেই আনুষ্ঠানিক ঘোষণা আসার সম্ভাবনা। কংগ্রেসের যুব শাখা রেলপথে মাদক পাচার নিয়ে রেলমন্ত্রীকে চিঠি পাঠিয়ে কড়া তদন্তের দাবি জানিয়েছে। পঞ্চায়েত নির্বাচন সংক্রান্ত মামলায় ত্রিপুরা সরকার সুপ্রিম কোর্টে যুক্তি উপস্থাপনের জন্য ২ সপ্তাহ সময় বাড়ানোর আবেদন করেছে। বিরোধী দল টিএসইসিএলের স্মার্ট মিটার প্রকল্প নিয়ে প্রশ্ন তুলেছে এবং দুর্নীতির অভিযোগে তদন্তের দাবি জানিয়েছে। টিপরা মথার আসন্ন সমাবেশ নিয়ে নিরাপত্তা ও স্থান নির্ধারণে প্রশাসন ও অন্যান্য দলগুলির মধ্যে মতবিরোধ দেখা দিয়েছে। রাজ্যের কিছু গ্রামে জমি দখল ইস্যুতে স্থানীয় নেতাদের বিরুদ্ধে বিক্ষোভ ও উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। আন্তর্জাতিক মেলা উপলক্ষে রাজ্য সরকার কিছু জনসমাগম স্থানে রাজনৈতিক সমাবেশের অনুমতি সাময়িকভাবে স্থগিত রাখার প্রস্তাব দিয়েছে। বিরোধী দল পশু নির্যাতনের এক ঘটনার প্রতিবাদে সরকারকে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছে। পর্যটন মন্ত্রী unity promo fest নিয়ে সাংবাদিক সম্মেলনে বিস্তারিত কর্মসূচি ঘোষণা করেছেন। ত্রিপুরা বিধানসভায় আগামী অধিবেশনে ট্রাইবাল কাউন্সিল নির্বাচন ও সংশ্লিষ্ট বিল নিয়ে তীব্র বিতর্কের সম্ভাবনা রয়েছে। সরকার নতুন সাংস্কৃতিক দল গঠন করেছে, স্থানীয় শিল্পীদের জন্য নিবন্ধন প্রক্রিয়া শুরু হয়েছে। নাগরিক সংগঠনগুলো স্মার্ট মিটার প্রকল্প নিয়ে গণশুনানির দাবি করেছে। বিরোধীরা স্বচ্ছতার আহ্বান জানিয়েছে। টিপরা মথা নেতার গ্রামীণ নির্বাচনী আবেদন নিয়ে সুপ্রিম কোর্টের শুনানিতে রাজনৈতিক চাপ বেড়েছে। প্রশাসন শান্তি বজায় রাখতে কিছু জেলায় অতিরিক্ত পুলিশি নজরদারি ও প্রশাসনিক তৎপরতা বাড়িয়েছে। কংগ্রেস টিপরা মথার র‍্যালি চলাকালে জননিরাপত্তা নিশ্চিত করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যম কিছু সরকারি প্রকল্পের বিলম্বে সমালোচনা করেছে, ফলে বিভাগীয় পর্যালোচনার নির্দেশ দেওয়া হয়েছে।
যুব সংগঠন ও ছাত্র সংগঠনগুলি বেকারত্ব ও উন্নয়ন নীতি নিয়ে সরকারের সঙ্গে আলোচনার দাবি তুলেছে। রাজ্যের বিভিন্ন অঞ্চলে জমি বিতর্কের মামলা বাড়ছে। রাজনৈতিক মহলে এটি আলোচনার প্রধান বিষয়। কিছু বিজেপি নেতার বিরুদ্ধে জমি দখল ও দুর্নীতির অভিযোগে গ্রামাঞ্চলে প্রতিবাদ বিক্ষোভ হয়েছে। সাহিত্য ও বইমেলার স্টল নিবন্ধন শুরু হয়েছে। সরকার আনুষ্ঠানিকভাবে মেলার সময়সূচি ঘোষণা করেছে। বিরোধী দল কেন্দ্রীয় উন্নয়ন তহবিলের খরচ ও বরাদ্দ নিয়ে প্রশ্ন তুলে নিরীক্ষার দাবি জানিয়েছে। মহিলা মঞ্চগুলো সরকারের নতুন জনশুনানি প্রক্রিয়া সম্প্রসারণের ঘোষণা স্বাগত জানিয়েছে। ত্রিপুরায় মাদক বিরোধী সমন্বিত অভিযান শুরু করার দাবি উঠেছে। রাজনৈতিক দলগুলো রেল ও সীমান্তে নজরদারি বাড়ানোর আহ্বান জানিয়েছে। গ্রাম কমিটি নির্বাচন নিয়ে সুপ্রিম কোর্টের শুনানি সামনে রেখে রাজ্য ও স্থানীয় দলগুলির কথাবার্তা শুরু হয়েছে। যদি ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকে, সবাই লাইক, শেয়ার করবেন ও ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ও আপনি ত্রিপুরার কোন জেলা থেকে দেখছেন, কমেন্টে লিখতে ভুলবেন না।